করে ঘোড়া ঘোড়াই দাস।
তোর বাবা কাটে ঘোড়ার ঘাস,
এই এই দেখলি আমার দাঁড়ায় পর্দা হয় না, এবার ডাক তুই ডাক।
ওই রে হরাই নন্দন পাত্র।
তোর বাবা আমার স্কুলের ছাত্র,
ওই কি বললো? আমার বাবা বলে তার স্কুলের ছাত্র।
ওই রকমই বলে, আমি কি বলে ডাকবো?
ভালোভাবে ডাক, ভালোভাবে ডাকতে হবে।
হ্যাঁ ভালোভাবে।
হ্যাঁ।
কই রে নব সুন্দর,
তোর বাবা আম গাছের বান্দর,
আমি ডাকবো না।
ওই দিদি, ওইভাবে ডাকলে হবে না, ডাইরেক্ট লাউয়া বলে ডাকতে হবে।
তো
কোথায় রে লাউয়া?
তোর চোদ্দ গোষ্ঠী আম গাছের কাউয়া।
আমি পারবো না,
তোর চোদ্দ গোষ্ঠী কাউয়া। এবার কি বলে ডাকবি ডাক, যেন ভালো কোথায় আসে।
আমি পারবো না।
কই রে সোনামণি নাতি
আসি আসি,
আই তো।
ওই আমি নাপিত নাম জানি, ভালো কামাতে পারি। ওই আমি নাপিত নাম জানি, ভালো কামাতে পারি। আমি আগে হাতে পয়সা করি, পরে খুঁড়ি ধরি। আমি ওই আমি আগে হাতে পয়সা করি, পরে খুঁড়ি ধরি। ওই আমি নাপিত নামে জানি, ভালো কামাতে পারি। আমি দাঁড়া দাঁড়া, বাপ রে, ভাতিজা না না কাকা। আচ্ছা, বিহা বাড়ি কোন দিকে আছে? এ সাড়ু বাটা, সাড়ু বাটা, শ্বশুর শাশুর, তোমার চুল উড়ে গেছে। বলছি বিহা বাড়ি কোন দিকে? এদিকে আছে। তোর মায়ের বিয়া হয়েছে কি? এইদিকে যাব, মানে এটা দিয়ে যেতে হবে না। এ সাড়ু ভালো আছিস বে? না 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 না,
মাগে মাগে কোন গাছে ধাক্কা লাগলো?
মনে মনে হয় যে আমি মনে হয় যে কেলার গাছের সঙ্গে ধাক্কা লেগে। বাবলু
এই
কোন দিকে ধাক্কা লাগলাম রে? পিছে দিকে।
এদিকে আয়, তুই আমাকে ধাক্কা কেন মারলি রে?
হ্যাঁ
আমার গায়ে ধাক্কা কেন মেরেছিস?
আমি মারিনি তো,
কে মেরেছে?
আমি মারিনি।
কে মারলো?
আর কে বলবে কে মেরেছে তো?
ওই মেরেছে।
কি বলবো কে?
আমি মারিনি,
ওই মিথ্যা কথা কেন?
আমি মারিনি তো বাবলু, আমি মেরেছি। হ্যাঁ
তুই মারিসনি? আচ্ছা আচ্ছা, মারিসনি, ভালো হলো।
আচ্ছা আচ্ছা, তোরা তোরা কোথায় যাবি তাহলে?
আমরা কোথায় যাব না, আমরা এই বিয়ে বাড়ি নর্তকী, নর্তকী
তোরা কি? ও তোরা নষ্ট কি?
নষ্ট কি? আমরা নষ্ট কবে হলাম যে নষ্ট কি বলছো?
তোরা মানে তোরা এই গ্রামের চাংড়া গালাকে নষ্ট করো না
থুতনাকে দিব তো ভোগ করে দিব একেবারে।
তাহলে কি? তাহলে কি?
আমরা নাচনি, নাচনি মানে নাচতে জানি।
ও my I I am a disco disco.
I am a disco dancer.
বাপরে, মানে ওগুলা খুব বাজাতে পারছি। আচ্ছা তোরা বিহা বাড়ি এসছি বহিন?
হ্যাঁ,
আমি তো আসলে আসবো না, কেন জানিস?
কেন?
সবার বেলাতে একবারে ভালো ভালো সুপারি, আর আমি লাউয়া বলে কিনা আমাকে আমাকে ওই ওই ইসের বিচ্ছি দিয়েছে, বইয়ের বিচ্ছি।
আচ্ছা, হাই রে।
আমি ওই জন্য বিহা বাড়ি যাবো না।
এই শোন শোন, আজকে বিয়ে বাড়িতে গেলে কি না অনেক অনেক একদম অনেক জিনিস পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে এইখানে ই লাউয়া আছে, ওই কি বলে নামটা ভুল লাগানো, এই আ আনন্দ না ভুট্টু, আর ওই কি নাম রে? আ না রে, এ তোর নাম কি বে? সাগর। সাগর নাই সাগর, ও কার কার দেখে শিখেছে?
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে শিখেছে।
মাকে তো ভালো জানে। তাহলে এক কাজ করো, তুমি চলে যাও।
হ্যাঁ, আমি আমার মতো আমার মতো লাউয়া নাই এখানে মালদা ডিস্ট্রিক্টে ফেলে যাবে।
আচ্ছা,
এই যে সাগর, ভুট্টু, আর ওই ছোড়া ই স্বপন, কার কাছে শিখেছে?
হুম,
আমার কাছে।
ওকে মা,
এই যে এই ছোড়া ই আছে সাগর, ওই ছোড়ার বিহা দিয়ে নিয়ে এসছি আমি।
হ্যাঁ হ্যাঁ,
ওর বহু কিনা টুম্পা, টুম্পা। এই যে ইসে ওই কি বলে ই আছে না তোর ওই আইও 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 আছে না, ওখানে দেখতে গেলাম প্রথমে, বুঝলি, সেলুন দিয়ে দিয়েছি।
কি আইসিডিএস? আচ্ছা, হ্যাঁ,
টুম্পা বিহা করতে চাইছিল না, আমি জোর করে টুম্পাকে বললাম বিহা করবি কর না তো এরকম চাংড়া পাবি না।
আচ্ছা ঠিক আছে, ওইগুলো বাদ দাও।
আ
এবার কাজের কথা।
কাজে
আজকে আমাদের বিয়ের দিন, আজকে লক্ষিন্দরকে আমরা খৈরি করতে হবে। তাহলে দেখাও, দেখাও
কি
তোমার কাপড়টা খোলো,
মাকে
না, দেখাও, কাপড় খুলে দেখাও।
মাকে এরা কত এগুলা বলিস না মাসিকে,
আরে কাপড় খুলে দেখ,
তোমার অস্ত্র অস্ত্র, তোমার কাপড় খুলো।
কোন জ্বালাতে চলেছি গো মা?
তোমার অস্ত্র অস্ত্র ওইটাতে কাপড় আছে ওটা খুলে দেখা।
আমার অস্ত্র দেখবো, অস্ত্র।
এইটা যাক তাহলে ভালো হয়েছে, আমি ভাবছি অন্য জিনিস।
শালা হুদনা রে। আচ্ছা দেখাও,
আচ্ছা তো দেখ দেখ,
না না কি কি আছে উঠিয়ে দেখাও।
এই তো খুর।
ওই নাপিত লওয়া কোথা থেকে নিয়ে এসছিস এটা?
হ্যাঁ, এটা রাঁচি থেকে, রাঁচি।
রাঁচি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এটা খোঁচা দেবো, এটা চেন্নাই থেকে এসেছি।
খুঁড়লিয়েছিলি রাঁচি থেকে। আর কি আছে দেখাও। চেন্নাই থেকে। আচ্ছা তাহলে কি কি কামান জানো, নাম বলে দেখি।
সব কামান জানি। কামানের নাম জানিস?
কি?
প্রীতি ঝিন্টা, পছন্দ কোনটা?
পৃথি ঝিটটা পছন্দ কোনটা?
হ্যাঁ, হাই রোড।
আচ্ছা বলো। হাই রোড, ওটা কি ধরনের?
হ্যাঁ, কি ধরনের যে এটা ধরলে আছে, এটা মাথা ভোতরা কেচি নিয়ে আসলাম, খুঁড়লে আসলাম, এই সামনে থেকে ধরলাম, এটা এবারে এইখানে করে কেটে নিয়ে চলে আসলাম।
হ্যাঁ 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 আচ্ছা
আর দুদিকে দুদিকে চুলগুলা থাকলো কি না, এগুলা, হ্যাঁ এগুলা ছেড়ে দিলাম।
ছেড়ে দিবি।
এগুলা হচ্ছে ফরেস্টের গাছ, আর এটা দিয়ে গাড়ি চলবে প্যা পু প্যা পু হাই রোড।
ওটা চলবে না।
তোরা পেট পুকে কি বলি, ওটা চলবে না, ভালোটা।
নয়ন ঝুরঝুরি ওইটা মানে একবারে ভোতরা কেচি ধরলাম, আর এরকম করে টানবো, পিঠ পিঠ থেকে নয়ন দিয়ে জল পড়বে, ওইটা হলো নয়ন ঝুরঝুরি।
ওটা কি ধরনের? হুম হ্যাঁ মার খেলোই, এটা চলবে না।
ঠিক আছে দেখি ভাই, হাতে
ওটা কি? ওটা কি? আচ্ছা আচ্ছা। লাউয়া না পিতরে, লাউয়া না পিতরে, মনে বাছা কোনো জ্বালা হই না মা লাইয়াগিরি চন্দন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি পড়ালা?
কি আছে কাপড়?
কাপড়?
কি আছে?
কাপড় আছে না তোর বউয়ের বলাচ? হাই রে কপাল, এ কোন লাভার ফেরে পড়লাম গে।
মাসি কাউকে বলিস না, ভুল করে কিনা আমার নানির বলা দিলে চলে এসছে।
ওটা রাখ, ওটা রাখ, ওটা ভালো করে,
থাম থাম, হেলে হেলে কে মাসি তোরা পড়ে নিবি,
ভালোটা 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 ভালোটা। দুধ খাবার গাভী দিব লাউয়া রে, লাউয়া না পিতরে, মনে বাছা কোনো জ্বালা হয় না মা লাইয়াগিরি চন্দন। আরে না পেট লক্ষিন্দরকে মেরে ফেলবি নাকি?
কাপড়টা বাঁধতে দিবি না কে তোর আগে
তো ওইভাবে পা দিয়ে একেবারে কষে সুন্দর করে ভাব, সুন্দর করে। আর এটা কি আছে?
কাপড়?
কাপড় আছে?
হ্যাঁ
ভালো করে দেখেছো? দেখো তো।
ঠিকই তো।
মাগে নিজের বইয়ের সায়াগে
মাগে যাইতে দে রে সা, যাইতে দে রে সা, আমাকে বাড়ি যাইতে দে রে সা।
কি যাইতে জেনে স্যার?
মানে মানে আমার বউয়ের সায়া লেছি না তো বাড়ি যেতে দে, ওই জন্য সায়াটা দিব।
ও আচ্ছা, খেবি করো খেবি করো।
কে গাল দেনি হ্যাঁ গে মাসি, তোরা পেড়ি নিবি লে।
লওয়ানা ভিতরে, লওয়ানা ভিতরে মরে বাছা কোনো জ্বালা হয় না মা লাইয়া গিরি চন্দন রে। লওয়া বারো বাটের গাভী কি হলো?
আমি কামাতে পারবো না।
না না, কি হলো?
বারো বাটের গাভী দিবে।
দিব তো, দিব তো।
হ্যাঁ, বারো বাটের গাভী কাকে বলছে? হ্যাঁ এ কাকা, বারো বাটের গাভী কাকে বলছে? থাম থাম, হিসাব করতে দে। এটা বহি বকরির কটা বাট?
বকরির দুটা।
দুটাতে।
হ্যাঁ,
বকরির চারটা বাট, ছোট্ট ছোট্ট গেলা থাকছে ওটা ধরবি না।
ওটা ধরতে হয় না, যেটা যেটা দিয়ে দুগ্ধ বেরায় সেটাই।
আর হ্যাঁ, কুত্তার কটা?
কুত্তার তো কুত্তার ছটা করে বারোটা।
কুত্তার হয়েছে কে না কুত্তির হয়েছে?
ও কুত্তি। আচ্ছা ঠিক।
আচ্ছা ই বলছি, আচ্ছা গিধারের গিধারের
কি বেড়ার কাছে কে যাবে ওর যে ভেট ভেট হওয়া দেখতে?
গিধারের গিধারের নাই। এ এ কাকা বলছি কি, বারো বাটের গাভী কাকে বলছে? মাগে
দাঁড়া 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 দাঁড়া।
আমি আমি শুয়ারের বাচ্চা, শুয়ারের দুধ খাবো?
শুয়োরের তো শুয়োরের কথা বললাম।
বারোটা তো শুয়ারের হয়েছে।
দাঁড়াও, তোমার শালি একটা গাভী দিল, তোমার শ্বশুর একটা গাভী দিল, একটা শালা একটা গাভী দিল, তো কয়টা গাভী হলো?
হ্যাঁ হ্যাঁ, একটা আমার শালি দিল, একটা শ্বশুর দিল, শালাও একটা দিল। তিন তিন চারে পনেরোটা,
তিন চারে বারোটা।
তিন চারে ষোলোটা।
মাথা খারাপ, আবার তিনটা গাভী,
কটা কটা হলো বে? কোন তো কোন তো তিন চারে ষোলোটা হলো না? এ শ্বশুর তিন চারে ষোলো।
এর মাথাতে ব্যাঙ ভরা আছে।
এ আমি যাতে লাউয়া আছি, আমার মতো চার লাখ কেহ নাই।
তাহলে বারোটা হলো।
হ্যাঁ
যদি তিনটা গাভী যদি তোমাকে দেওয়া যায়, আর তিনটা গাভীর যদি ভেটোয়া হয় বারোটা, বারো বারোটা।
হ্যাঁ, যাক মাসি, তোর বুদ্ধি আছে।
আচ্ছা, আমার বুদ্ধি তো ভালো আছে, আর একটা ভালো জিনিস দিব।
হ্যাঁ কি তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি।
তারপরে বাহিনী সঙ্গ মে সুদ মেরে লওয়া দি সুতপ দিলি সুতপ परमेश्वर दिया सुतप।
আবে যা শালা, তুই কামিয়ে নিবি, আমি আর পারবো না।
এই কি বললাম?
আমি চললাম টুম্পার বাড়িতে থাকবো।
এই দাঁড়া দাঁড়া, বলেছি নাকি? তুই পালাচ্ছ কেন?
আমি আমি আমার বহিনের সঙ্গে শুনবো।
ওই কথা বলেছি? ওই কথা বলিনি।
কি বললি?
হাম্বার সাগন সুতবে রে কি সুতপ দিদি সুতপ
এ মা, মা বহিন গে,
মা চুমানি খাওকা
শালা মারছি কে ভাই,
মাগে,
শালা ঢেলুয়া।
এদিকে আয়। এটা আমাদের গীতের মাধ্যমে আছে।
তুই যে বললি,
গীতের মাধ্যমে থাকতে গিয়ে আমাকে কি করলি রে?
তুই যে বললি যে আমার সঙ্গে শুনবি।
এদিকে আয়। কামা
আচ্ছা ঠিক আছে, ফিট ফিটকিরিটা লাগিয়ে দে, ফিটকিরিটা
লাগা। এই আগে কর না, ভেদ কর।
কর্ণভেদ। ঠিক আছে। এই তোরা কাজে লাগবি, তারা কাজে লাগবি, যেখানে মারতে বলবো সেখানে মারবি।
কিসে? ঠিক আছে।
লে মাথাতে মার, মাথাতে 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 মার।
আরে জোরে মাকে মাকে মির্কি লাগা গেল। জুতা দে, জুতা দে, জুতা দে মাকে, জুতা দে, জুতা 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 দে। যদি জুতা না শুনাইতাম তাহলে মির্কি।
কাকা বহি এখানে মারিস না বহি,
দাঁড়া
কখন আমি ভাট করে মরে যাবো।
দাঁড়া, কি হলো?
আহ বলছি সূচের মাথাতে মারতে তুই আমার মাথাতে মেরে দিয়েছিস।
তো আমাকে তো বললি মাথাতে মার।
তুই আমার মাথাতে মারিস না বহি, না তো জেল খাটবি।
আচ্ছা ঠিক আছে, এবার ভালো করে।
হ্যাঁ তুই পারবি না। এ মাসি,
এই ওটা রানীমা, ও ও পারবে না, আমি পারবো।
আর তুই পারবি,
হ্যাঁ
মারবি। হ্যাঁ লে পাছাই মার, পাছাই মার।
আচ্ছা, জাটকা দিয়ে দি। মাকে মাকে এবার এটা কি হইল রে? এটা কি হলো? এই
বাপরে, তুই এমন জোরে মারলি কি না, মানে নিচের যা ছিল উপরে উঠে গেছে।
আরো জোরে মারতা। তা আমার দোষ নেই ভাই, তোমার দোষ। তুমি যে বলছো আমার পাছাই মারো, তো তুই তো পাছার কথা বললি।
তোরা মারছিস কেন বল? আরে বোকা, সূচের পাছে রে।
সুচে আমি বুঝেছি তোর নিজের পাছায় মারতে।
হ্যাঁ মোটা বুদ্ধি আছে। আচ্ছা তোরা মারছিস কেন বল?
হ্যাঁ হয়েছে,
হ্যাঁ
এটি কোন সূচ রয়েছে?
এটা এটা বাংলাদেশ থেকে এসেছে।
হ্যাঁ, বাংলাদেশের সূচ দিয়ে হবে না, এরা রাজপুত্র হচ্ছে আমার।
কি হচ্ছে?
আমার কাছে রয়েছে স্বর্ণ সূচ, সেই স্বর্ণ সূচ দিয়ে আমার বাবা লক্ষিন্দরের কর্ণ ভেদ করো,
ওইটা দিয়ে ওইটা সুচ কিন্তু নিব না।
লাগবে না আমার।
হ্যাঁ লে লিবো। লম্বা চাতে চার লাখ।
এই নাও, একটু তাড়াতাড়ি করে কামান করো।
এ রানীমা, ই পান দিয়ে চোখ ধরো, পান দিয়ে চোখ ধরো, পান দিয়ে চোখ ধরো।
বেশ তাড়াতাড়ি বিয়ের লগ্ন কেটে যাবে। আপনারা বসুন, কেউ বাড়ি যাবেন না, আপনাদের জন্য রান্না হয়েছে, রান্নাগুলো খেয়ে যাবেন।
এই লক্ষিন্দর, ইস করবি না বে, না তো বাসর ঘরে বিষ খেয়ে মরে যাবি। ইস করবি না বে, শালা ইস বিহা করবি না বে। আচ্ছা হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা কি কি খাবে, কি কি খাবে না, না তো ঘা পেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নাম বলে দাও।
আমরা খাবে, তারপরে বইরের বইরের আচার খাবে, তেঁতুলের টক খাবে, তারপরে মিষ্টি খাবে, দই খাবে, তারপরে তারপরে আরো ভালো ভালো জিনিস খাবে।
আচ্ছা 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 আচ্ছা, আর মিষ্টির ভিতরে
মিষ্টির ভিতরে মিষ্টি খাবে, গুড় খাবে, চিনি খাবে, তারপরে ওই খাবে, ওইটা খাবে।
ওইগুলা খেলে তো সবটা ঘা পাকবে, তো টক খেয়ে ঘা পাকবে না?
পাকবে না রে,
কি
ও উল্টা হয়ে গেছে। এই খাবে না, ই খাবে না, ই খাবে না।
রানিমা? হ্যাঁ, নাপিতকে ঠকবো।
হ্যাঁ ঠকো না।
নাপিত রে,
কি কি এ
আমি যখনই বিয়ে বাড়িতে আসি, আসার সময় তোর বাড়িতে দেখলাম তোর বাড়ি পুড়ে ছাই হয়ে গেল রে।
আসলি? হ্যাঁ ওকে মাকে থাম থাম, একে মাকে আমার বউ পুড়িয়ে এ টুম্পা দিদিকে আমার বাড়িতে মনে হয় আমার বউ ভিতরে ঢুকে ছিল, আমার বউ মনে হয় পুড়ে কেকড়া মাকড়া হয়ে গেল গে মা।
নাপিত রে, তোর বউ পুড়লো পুড়লো, তোর আন্ডার পেনও পুড়ে গেল রে।
হ্যাঁ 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 আমি তাই কেন আজকে আমার আন্ডা পেট কেন পুড়বে?
আর এইটুকু তোর একটা কালো পাঁঠি ছিল, ওটাই পাঁঠি পুড়ে পকড়ে গেল রে।
ওকে মাকে ওটাও ওকে মাকে আমি আসছি বহিন, আসছি থাম। ওকে মাকে আমার বউকে বাঁচালাম ভাই।